Hello friends, welcome to Amritabani YouTube channel. সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি শ্রীকৃষ্ণের অশেষ কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটি s নামের জাতক জাতিকাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। আজ আমি আলোচনা করব এই 2024 সালের ডিসেম্বর মাসের 11 তারিখ s নামের ব্যক্তিদের জীবনে কোন গুরুত্বপূর্ণ ঘটনাগুলি ঘটতে পারে এবং কি কি বিষয়ে তাদের বিশেষ সতর্ক থাকা উচিত। হ্যাঁ বন্ধুরা, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ও আচ্ছা, আরেকটি কথা জানিয়ে রাখি, পূর্ববর্তী ভিডিওতে আমরা ইতিমধ্যেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করেছি। এই ভিডিওটির শেষে দেওয়া থাকবে বা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেব, অথবা আপনারা আমাদের এই চ্যানেলটি ভিজিট করলেই সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। আজ এই ভিডিওর মাধ্যমে যে যে বিষয়গুলি আমি আলোচনা করব, ডিসেম্বর মাসের এই 11 তারিখ সম্ভাব্য গুরুত্বপূর্ণ ঘটনা, কোন বিষয়গুলিতে আপনি বিশেষ মনোযোগী হবেন এবং সারাদিনে কী সমস্যা, কী চ্যালেঞ্জ সম্ভাব্য আসতে পারে এই সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র অনুসারে নামের প্রথম অক্ষর আমাদের প্রত্যেকের জীবনে একটা গভীর প্রভাব ফেলে। নামের প্রথম অক্ষর, ফার্স্ট লেটার থেকেই ব্যক্তিটির চরিত্র, বৈশিষ্ট্য এবং ভবিষ্যৎ সম্পর্কে অনেকটা ধারণা করা যায়। আমাদের এই চ্যানেলে এই বিষয়ে একাধিক ভিডিও আপলোড করা হয়েছে, যেখানে বিভিন্ন রাশিচক্র এবং s নামের ব্যক্তিদের জীবন, তাদের বৈশিষ্ট্য সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনার নিজের নাম বা আপনার প্রিয়জনের নাম যদি s দিয়ে শুরু হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করে প্রাসঙ্গিক ভিডিওগুলো দেখে নিন। এখন মূল আলোচনার অংশ শুরু করা যাক। তবে প্রত্যেককে আবারও আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আচ্ছা, এই s নামের মানুষদের মধ্যে বিশেষ বৈশিষ্ট্য বিদ্যমান, যেমন সাধারণত এরা সৎ প্রকৃতিরই হয়ে থাকেন এবং মিষ্টি ভাষায় কথা বলে খুব সহজেই মানুষের মন জয় করতে সক্ষম হন। এদের ব্যক্তিত্ব দৃঢ় ও মানসিক শক্তি প্রবল এবং এরা দারুণ কর্মঠ প্রকৃতির। যে কোনো কাজে এরা কখনো পিছুপা হন না।
বন্ধু, আর্থিক ক্ষেত্রে অতিরিক্ত ব্যয়ের সম্ভাবনা রয়েছে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। প্রয়োজনে আপনার অর্থ নির্ভরযোগ্য কারো হাতে রাখুন বা ব্যাংকে সঞ্চয় করুন। ব্যয় পরিকল্পিত হলে আর্থিক চাপ এড়ানো সম্ভব হবে। আপনার জীবনে একটি সুখবর আসতে পারে যার জন্য আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। এটি পেশাগত বা ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই হতে পারে। এই সময়ে জীবনের গুরুত্বপূর্ণ বা অর্জন বা কাঙ্ক্ষিত ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই ইতিবাচক মনোভাব অবশ্যই বজায় রাখুন। যে কঠিন সময়টি আপনি পেরিয়েছেন তা ধীরে ধীরে কেটে যাবে। আপনার মনোবল ও মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং মানসিক শান্তি ফিরে আসবে আপনার জীবনে। তবে হ্যাঁ, আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবনে মতবিরোধের সম্ভাবনা দেখা দিতে পারে। বিশেষ করে সম্পর্কগুলোর ক্ষেত্রে কিছু জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। তাই ধৈর্য ধারণ করুন এবং আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার চেষ্টা করুন। পেশাগত জীবনে সাফল্যের সুযোগ আসবে এই দিন। কঠোর পরিশ্রমের ফল আপনি পাবেন। আগেই বললাম, কর্মক্ষেত্রের উন্নতি। হ্যাঁ, আপনার এই দিন মনোবল অনেকটাই বৃদ্ধি পাবে, আপনার আত্মবিশ্বাস ও মনোবল বাড়বে। বললাম যে প্রিয়জন, বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। কিছু অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা এই দিন আপনার কিন্তু রয়েছে। অর্থাৎ কোনো কিছু কারণ ছাড়াই কোনো ঝগড়া ঝামেলার মধ্যে আপনি জড়িয়ে পড়তে পারেন। তাই আমি বলবো আপনারা একটু সাবধানে কথা বলবেন, আপনার নিজের আবেগকে কন্ট্রোলে রাখবেন, আচরণ নিয়ন্ত্রণে রাখবেন এবং আপনার প্রত্যেকটি সম্পর্কের প্রতি যত্নশীল হবে। প্রয়োজনে পরিস্থিতি শান্তভাবে সমাধানের চেষ্টা করবেন, যদিও বা ঝগড়াঝাটি অশান্তিতে জড়িয়ে পড়েন। আপনি ইতিবাচক মনোভাব রাখলে এবং নিজের পেশেন্স অর্থাৎ ধৈর্য ধরে থাকলে এই সময়গুলির চ্যালেঞ্জ করা বা মোকাবিলা করা খুব সহজ। যাই হোক, আপনার জীবনে এই যে দিনগুলো কাটছে, এই প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় কিভাবে প্রভাব ফেলছে তা খেয়াল রাখুন এবং সঙ্গে সঙ্গে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন। আপনার জন্য, আপনাদের প্রত্যেকের জন্য শুভ কামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি এই আলোচনাটি, আজকের ভিডিওর পর্বটি আপনাদের ডিসেম্বর মাসের যে সম্ভাব্য ঘটনা বা সেই দিন পরবর্তী দিনগুলির জন্য একটা পরিষ্কার ধারণা আপনারা পেয়েছেন। অবশ্যই কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি লিখে জানাবেন এবং আপনি কোন স্থান থেকে দেখছেন লিখে জানাতে ভুলবেন না। নিজের প্রতি আস্থা রাখবেন, সংকল্পবদ্ধ থাকবেন, সুসম্পর্ক সকলের সঙ্গে বজায় রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ, শুভকামনা।